আপনার দোতলা বাড়ির 4 রুম, নিচে 4 রুম, উপরে 4 রুম, 8 রুম।
আচ্ছা,
8 রুমের খরচ আপনার 28,000 টাকা।
800। মানে আমি একটা আজকের লাইভে বা আজকের ভিডিওতে একটু শেয়ার করতে চাই কি কি লাগে, কি কোনগুলো লাগে, দেখিয়ে দেন তো ভাই, বোঝা দেন।
জি, আমি এখানে হিসাব দিচ্ছি হচ্ছে দোতলা বাড়ির 4 রুম।
আচ্ছা
যেমন 4 রুমে আপনার 2 কয়েল লাল, 2 কয়েল কালো, 1.3 RM, 3 22।
আচ্ছা, 1.3 আর আচ্ছা
তাহলে আমি হিসাব করে দেই ভাইদেরকে, যেমন 1500 ইন্টু হচ্ছে 4, 6000 টাকা তামার তার এবং ফায়ার প্রুফ করা ওয়ারিং এর, হ্যাঁ অরিজিনাল তামার তার এবং 4 কয়েল 6000 টাকা
4, এটা অরিজিনাল তামার তার, 4 কয়েল 6000 টাকা। এই 4 কয়েল ব্যান্ডের নিতে হলে মিনিমাম আপনার লাগবে কত? 10-11 হাজার টাকা লাগবে।
মিনিমাম আপনার, হ্যাঁ 12,000 টাকা তো লাগবেই,
12,000 টাকার তার পেয়ে যাচ্ছেন 6000 টাকা। ওকে ভাই, তারপরে
6000 টাকা। এবং তামা ফায়ার প্রুফ, এটা হচ্ছে লাইট ফ্যান TV ওয়ারিং এর জন্য।
তারপরে
তারপরে যারা গিজার মোটর বা এক রুমে থেকে আরেক রুমের লাইন ট্রান্সফার করবে, গিজার মোটর ফ্রিজের জন্য 2.0 RM, 2.0 RM আপনার 2 কয়েলের দাম হচ্ছে 4600 টাকা, 2300 টাকা কয়েল, তামা এবং ফায়ার প্রুফ করা।
আচ্ছা, 2.0 আর 2300 টাকা কয়েল 2.0 আর।
জি, এটা দিয়ে কিন্তু 100% আমি যেভাবে হিসাব দিচ্ছি এইভাবে ইনশাল্লাহ আপনার 4 room, 4 room, 8 room wiring complete, 4600।
ওকে ভাই, complete হয়ে যাবে। ওকে ভাই,
তারপরে আছে আপনার 30। যদি আপনি বাসায় এসি লাগান, এসির জন্য ইউজ হবে 7 22 30।
330। আচ্ছা
এটা এসি, হ্যাঁ 7টা থাকবে এবং মেন ডিবির থেকে আপনার প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে এই সাইজ দিয়ে আপনার ওয়ারিং যাবে, মেন লাইন যাবে।
আচ্ছা, 7টা তার থাকবে আর কি। আচ্ছা, ওকে,
এটা রেট হচ্ছে 3350 টাকা এক কয়েল।
3350 টাকা এক কয়েল।
তাহলে আপনার 2 কয়েলের দাম হচ্ছে 6700।
আচ্ছা আচ্ছা
এই ধরলাম 6700।
আচ্ছা,
তারে আসছে আপনার 17,300।
300 টাকা, 2 4 8 কয়েল তার
8 কয়েল তার 17,300,
300। এই 17,300 টাকা তার মিনিমাম আপনাকে ব্র্যান্ডের কিনতে হলে 30,000 লাগবে, 30-32 হাজার টাকা লাগবে।
ডাবল, হ্যাঁ 30-32 হাজার টাকা লাগবে।
আচ্ছা, তারে গেল ভাই, তার এরপর কোনটাগুলো দেখাবেন?
তার পরে রয়েছে আপনার একটা ইউনিট, আপনার একটা ব্রেকার ডাবল হলেই যথেষ্ট।
মানে প্রথম তলার জন্য একটা।
হ্যাঁ, আপনি যদি সিঙ্গেল সিঙ্গেল প্রত্যেক রুম আলাদা করতে চান সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা বলেন তো ভাই, এগুলো কেমন দাম পড়বে?
তো আমি আমার হিসেবে দিচ্ছি, যেমন একটা ডাবলের রেট পড়তেছে আপনার 580 টাকা, তো দুইটার দাম আপনার আসতেছে আপনার হইলো 1160 টাকা, তাহলে হচ্ছে আপনার 18,460।
আচ্ছা আচ্ছা, 1100। ওকে, তারপরে ওকে,
তারপরে আপনার premium quality gang switch, একবারে কোয়ালিটি ফুল, আপনার ওই লোকাল না, মার্বেল সিরিজ, স্ক্রু সহ পিতল কন্টাক্ট, হ্যাঁ এটা metal body, metal body এবং স্ক্রু সহ পিতল, এবং গ্যারান্টি আপনার 20 বছর, জ্বলে যাক পুড়ে যাক চেঞ্জ, একবার নতুন।
gang switch, এক মিনিট Gang switch শুধু আলাদা আলাদা। আচ্ছা, পাথর দেওয়া না ভাই, metal body, yes. আচ্ছা ওকে, আচ্ছা কেমন দাম পড়বে এটা ভাই?
তো এটা আপনার শুধু 280 টাকা, 280 টাকা।
280 টাকা। তিনটা কত টাকা পড়বে? তিনটা?
তাহলে হচ্ছে 18,460, 18,460 ইন্টু হচ্ছে 1।
হুম
আর এটা 4 রুম না আপনার, তাহলে 4 4 8 রুম, 8 রুমে 280 ইন্টু হচ্ছে 8, 2240 টাকা লাগবে 4 গ্যাং 4টা।
হুম আচ্ছা, 4 গ্যাং। আচ্ছা,
তারপরে রেগুলেটর আছে আইপিএস করা 500 ওয়াটের, এটাও আপনার মেটাল বডি কপার কন্টাক্ট এবং স্ক্রু সহ পিতল, গ্যারান্টি পাচ্ছেন 20 বছর লিখিত গ্যারান্টি, এই আমার এমএম ব্র্যান্ডের মাল, লিখিত গ্যারান্টি।
হুম আচ্ছা, হুম আচ্ছা, হুম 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 ওকে, 30 বছরের ভিতরে কোনো সমস্যা হবে রিপ্লেস।
450 8 রিপ্লেস, রিপ্লেস নতুন।
আচ্ছা,
এটা আছে মাল্টি সকেট, আয়রন, ওভেন, এগুলো চালাবেন, mobile টোবাইল চার্জ করবেন। এটা রেট হচ্ছে 360 ইন্টু, এটা এক রুমে একটা হলে যথেষ্ট, আপনি চাইলে বাড়াতে পারেন, খরচ বাড়বে। আমি এক রুমের হিসাব, মানে যেটা পার্মানেন্টলি হিসাব ওইটাই দিচ্ছি আপনাকে।
ওকে ভাই,
8। তারপরে রয়েছে আপনার গর্জিয়াস টাইপের আপনার কালারিং হোল্ডার, এগুলো হচ্ছে আপনার 65 টাকা পিস, 65 টাকা পিস।
হোল্ডার। আচ্ছা আচ্ছা, বর্তমান 65 টাকা পার পিস।
আপনার এগুলো আপনি নিতে পারবেন হচ্ছে 8 রুমে আপনি 8টাই লাগান,
আচ্ছা, 8 রুমে 8টা।
8টা না লাগে আপনি যদি 2টা করে লাগাইতে চান তো 16টা লাগান,
আচ্ছা আচ্ছা ভাই, মোট কত টাকা আসবে বলেন?
65 ইন্টু 16, এই আপনার 28,220 টাকার খরচ, মানে দোতলা বিল্ডিং, 4 রুম, 4 রুম, 8 রুম।
28,200, 8 রুম। আমি যে 4 রুম থাকে প্রথম তলা করবো তাহলে 14,000 টাকা আসবে।
তাহলে আপনি যদি তাহলে 14,000 টাকা আপনার একবারে টোটালি কমপ্লিট এবং সবকিছু ভালো প্রোডাক্ট দিয়ে গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
গ্যারান্টি সহকারে নিতে পারেন, 30 বছরের গ্যারান্টি।
জি, আইডিয়া শেয়ার করলাম।
আসলে জাস্ট একটা আইডিয়া শেয়ার করলাম, যারা 4 মিনিটের ভিতরে একটা আইডিয়া শেয়ার করা যায় না, আপনারা শেয়ার করে ভিডিওটা শেয়ার করে রাখেন, টাইমে রেখে দেন, আপনারা একটা আইডিয়া নিয়ে মার্কেটে এসে কেনাকাটা করতে পারবেন ইনশাল্লাহ।
জি জি জি।
গ্যারান্টি সহকারে নিতে পারবেন। ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যারা প্রবাস থেকে দেখতেছেন ইনশাল্লাহ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আর আরেকটা বিষয় হচ্ছে সবচেয়ে বড় বিষয় যেটা তারের বিষয়, অনেক মিস্ত্রিরা আছে আপনাদের হিসাব অনেক লং করে দেয়, যে আপনার তার লাগবে 5 কয়েল, এরা বলে দিল 10 কয়েল।
আচ্ছা আচ্ছা,
আপনি স্কোয়ার ফিট তো হিসাব বোঝেন, একটা কেবলে 300 ফিট তার থাকে, তাহলে এটার মধ্যে আছে হচ্ছে আপনার 100 ফিট।
হুম, আচ্ছা, হুম হুম
তো 100 ফিটে আপনার একটা রুমে আপনি যদি 5টা লাইন করেন, তাহলে একটা রুমে আপনার 10 ফিট করে ধরেন, তো 5 10 50 ফিট তার লাগতেছে।
হুম, আচ্ছা
তাহলে দুইটা রুমে আপনার এক কয়েল দিয়ে হয়ে যাচ্ছে 300 ফিট।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। সুতরাং আসলে
ঠিক আছে, 300 ফিট থাকবে এটা মাস্ট। এবং আপনি স্কোয়ার ফিট হিসাব করে আপনি নিজেরটা নিজে বের করতে পারবেন কত টাকা লাগবে। ঠিক আছে।
ইনশাআল্লাহ ভাই, ভালো থাকবেন।